এক দেশে এক রাজা ছিল। তো সেই রাজার দীর্ঘদিন ধরে কোনো সন্তানাদি হয় না। দীর্ঘ প্রতীক্ষার পরে অনেক বছর পরে তার একটা সন্তান জন্মগ্রহণ করে। তার সন্তান যখন জন্মগ্রহণ করে তখন তার কানে এক কানে একটু ত্রুটি ছিল, অর্থাৎ একটা এক কান ত্রুটিযুক্ত একটা সন্তান জন্মগ্রহণ করে। সন্তান জন্মাতে রাজা বহুত খুশি, কিন্তু একটা জিনিস ভেবে রাজা খুব দুঃখ পায়, সেটা হচ্ছে তার সন্তানের একটা কান একটু সমস্যা। এখন ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তার তাকে পরামর্শ দিছে যে আপনার সন্তানের কানে যেই সমস্যা, এই কান যদি আপনি কাইটা ফালাইয়া না দেন তাহলে এই সংক্রমণটা পরবর্তীতে পুরো শরীরে ছড়াইয়া যাবে। এখন এত বছর পর রাজার একটা সন্তান হয়েছে, রাজা কি করবে এখন? কষ্টে মষ্টে নিজের দুঃখ চাপা দিয়ে সে তার সন্তানের একটা কান ডাক্তার দ্বারা কাইটা ফালাইয়া দেয়। এরপরে সে যখন তার রাজ্যে ফিরে আসে, রাজ্যে ফিরে আসার পরে সে রাজ্যে একটা নতুন আইন চালু করে। আইনটা হচ্ছে রাজ্যে যারা বর্তমানে জীবিত আছে তাদের সবার কান কাইটা দিতে হবে এবং নতুন করে যত প্রজন্মের জন্ম হবে, যত সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হবে তার রাজ্যে সবার এক কান কাইটা দিতে হবে। এখন রাজার আদেশ না মানলে তো গর্দান থাকবে না মাথায়। একদিন সব লোকদের এক কান করে কাইটা দেওয়া হয়েছে। এরপর থেকে যত সন্তান জন্মগ্রহণ করে, ছেলে হোক মেয়ে হোক, সবার একটা করে কান কাইটা দেয়। এইভাবে চলতেছে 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 এবং ওই দেশের জনগণ এক কানওয়ালা মানুষ দেখতে দেখতে তারা ভাইবাই নিছে, তারা মনেই করতো যে মানুষ মানে হচ্ছে এক কান বিশিষ্ট থাকবে। তারা মনেই করে যে মানুষ মানে হচ্ছে এক কান, মানুষের কখনো দুই কান হইতে পারে না। তারা দেখতে দেখতে তাদের অভ্যাস এটা হয়ে গেছে। এই খবর যখন পৃথিবীর আনাচে কানাচে ছড়াইয়া গেছে, তখন এক ট্যুরিস্ট সে ওই রাজ্যে ভ্রমণের উদ্দেশ্যে গেছে। তো যাওয়ার পরে সাধারণত মানুষের যদি একটা কান না দেখা যায়, মানে একটা কান কাটা থাকে, তখন দেখতে তো একটু কেমন জানি।
তো ওই লোক রাজ্যে ঢুইকাই সবার যখন এই ধরনের অবস্থা দেখছে, ও একটু মুচকি হাসি দিছে। আর ওই রাজ্যে যত মানুষ আছে তারা যখন সবাই দেখলো যে তার দুই কান, এখন তারা সবাই হাসতেছে, বলতেছে হায় হায়, এই কেমন দেখা যায়, দুই কানওয়ালা মানুষ, দুই কানওয়ালা মানুষ কেমন দেখা যায়। তো মূলত হাসার কথা ছিল কার? যার দুইটা কান আছে সে হাসার কথা ছিল, কিন্তু হাসতেছে কারা? যারা এক কান দেখে অভ্যস্ত তারা হচ্ছে এখন দুই কান দেখে হাসতেছে। এই গল্পটা এই জন্যই বলা যে আমাদের সমাজের মানুষগুলো ভুলের মধ্যে থাকতে থাকতে সঠিক যে জিনিসটা, এই জিনিসটা এখন আর নিতে পারে না। এই জিনিসটা শুনলেই বলে যে ধর এটা কোনো কথা, কইতে আইছে, নতুন নতুন কথা কয়, আমরা কি বাপদাদাগো জন্ম এগুলা দেখছি নাকি? এই ধরনের মন মানসিকতার সৃষ্টি হয়েছে। ওই যে ভুলের মধ্যে তারা থাকতে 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 তাদের দাদারা তাদের বাবারা ভুলের মধ্যে থাকতে থাকতে তারা ছোটোবেলা থেকে এই ভুল দেখতে দেখতে বড় হয়েছে এবং এই ভুলের উপর তাদের জীবন অতিবাহিত করছে। এখন হচ্ছে সঠিকটা তাদের ভালো লাগে না। যেমন আমাদের দেশের মানুষ অনেক মশলা খায়, হুম, মশলা দিয়ে রান্না বান্না করে, কিন্তু পৃথিবীর অনেক দেশ আছে তারা তেমন একটা মশলা খায় না। তো আমাদের দেশের মানুষ যখন ওই ধরনের দেশে যায় তখন তাদের খাওয়া দাওয়া তো অনেক ব্যাঘাত ঘটে। আবার ওই রাষ্ট্রের মানুষগুলো যখন আমাদের এই অঞ্চলে আসে, আমাদের দেশে আসে, তখন তাদেরও খাওয়া দাওয়াতে একটু অসুবিধা হয়। কিন্তু আপনাকে এটা মানতেই হবে, যেটা ভুল সেটা তো অবশ্যই ভুল, যেটা সঠিক সেটাকে আপনি অবশ্যই সঠিক বলতে হবে এবং মানতে হবে।